কসমেটিকের অবস্থা খুবই খারাপ। প্রতিটা মালের ভালোর পিছনে ফেকও আছে বাট ফেকের সংখ্যাটা বেশি। ঢাকায় এমন কোনো জায়গা নাই যে এই ডুপ্লিকেট জিনিসটা কোই হইতেছ না হইতেছে এটা সবাই জানে। ঝিকঝাক সাতসজ্জা আর ঝলমলে আলোর ঝলকানিতে সাজিয়ে রাখা রংবেরঙের এসব প্রসাদনির অনেকাংশই বানানো হয় পুরোনু ঢাকায়। চকবাজারে সাততলা বাড়ির চিলে কোঠাতেই তৈরি হচ্ছে বিদেশি শ্যাম্পু বাথরুমের ড্রামে গ্লিসারিন লবণ সাদা পাউডার আর পারফিউমে মিশিয়ে বানানো হয় ভেজাল শ্যাম্পু এরপর খালি কোটা জোগাড় করে নকল লোগো ও স্টিকার লাগিয়ে রিফিল করলে আন্তর্জাতিক মান এবং নামের শ্যাম্পু বলে বাজারে ছাড়া হয় ঢাপ প্যান্ডেন হ্যান্ডেন পাউডার দেয় আর লবণ দেয় তারপরে ভরে এগুলা তিনশো বিস্কিট আছে দেই আমরা রমজান আছে আড়ি বাসে এগারো ই করে দেয় টেনা স্পুরে পাড়ায় দেয় এই নকলেই নকল পণ্য তৈরির এসব কারখানাগুলোতে প্রতিদিনই হাজার হাজার পিস দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের এসব শ্যাম্পু বডি স্প্রে এবং ফেস ওয়াশ তৈরি করে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে দেওয়া হচ্ছে আর এসব পণ্য না বুঝেই কিনে প্রতারিত হচ্ছেন দেশের সাধারণ গ্রাহকরা একই কাদায় গ্লিসারিন রং আর সুগন্ধ দিয়ে বানানো হচ্ছে বিদেশি ফেসওয়াশ একই সাথে নকল বানাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের সাবান র্যাপটিনের টাকা দেয় থানায় টাকা দেয় হ্যাঁ আমরা টাকা দিয়ে তারপরে কাজ করি আম করে কেউ কিছু করতে পারলাম আগে খবর পাবো একটা গোডাউন আর একটা আপনার শ্যাম্পুর কারখানা শ্যাম্পু বানায় ওই গোডাউনের ভিতরে রায় রায় ওটার ভিতরে ঘুমায় ঘুমায় আবার সকাল হলে ডেলিভারি দিয়ে দেয় খান মার্কেট দুই নাম্বার ফেস বডি স্প্রে তারপরে যে রোশন মোশন সব দুই নম্বর দেবীদেশ ঘাট এলাকার শাহিন কসমেটিক্স বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট বিএসটি এর অনুমোদন প্রয়োজন নেই এমন অজুহাতে সৌরভ লাভলি নাম দিয়ে বানাচ্ছেন স্কিন ক্রিম মেহেদি বেজলিন সহ প্রায় আঠাশ ধরনের প্রসাদনী পণ্য সৌরভ ছুনো সৌরভ টিউব ছুনুর ডিভাই সবার কেমিক্যাল দেওয়ার তৈরি হয় কি কি কেমিক্যাল এটি বাইরের থেকে আসছে তো তা বলতে পারি চকবাজারের আরেক ভেজাল পণ্য প্রস্তুতকারী লিজা কসমেটিক্স সেখানেই পাওয়া গেল তৈরি ক্রিম ও লোশন আমরা যে সাধারণত স্পটটা এই বছর বানাচ্ছি আর তার আগে করা হয়েছিল যে লোশন দুই বছর ধরে ব্যবসা করতেছি বিএসটি নাই তো বিএসটি অফিস থেকেই তাই সব বলবে যে আপনারা এটা এটা করতে হবে তারপর এখানকার আরেকটি ভেজাল কসমেটিক্স তৈরি কারখানায় গেলে সংবাদকর্মীদের উপস্থিতি টের পেয়ে শটকে পড়েন কর্মচারীরা

এবং পথাতে জিরো করার চেষ্টা করাটা মানে ডিফিকাল্ট বা জিরো করতে পারবো না প্রায় একই কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা লোশনটা তো দিচ্ছে লোশনটা তো দেখা দেখা গেল আমাদের চামড়াটাকে বেশ পরিষ্কার করে দিচ্ছে সেটা যদি অ্যাকচুয়ালি বিষাক্ত হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে লেড মার্কারি এগুলা খুব বিষাক্ত ফুসফুসকে নষ্ট করে দিতে পারে দেখা যায় যে আপনার জন্ম যেটা বিকলাঙ্গ শিশু হতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে তারা এসব ভেজাল বন্ধের চেষ্টা করছেন ভ্রাম্যমান আদালতের মাধ্যমে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সমস্ত অভিযানগুলি পরিচালনা করছে তারপরেও আসলে এইটা বেশ কিছু অসাধু কারণে একদম পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না তো আমরা চেষ্টা করছি যাতে করে এই ধরনের নকল কসমেটিক্স বা ভেজাল কসমেটিক্স কেউ বাজারে আনতে না পারে বা বিক্রি করতে না পারে এক্ষেত্রে তথ্য দিয়ে সহায়তা করার অনুরোধ জানিয়েছেন এই ম্যাজিস্ট্রেট